আজকে চলে এসেছি হচ্ছে একটা কেক বানাবো। তো কেক বানানোর জন্য ফার্স্টে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম মতন চিনি। 150 গ্রাম চিনিকে গুঁড়ো করে নিয়েছি, তার সঙ্গে দিয়ে নিয়েছি একটা খানিকটা রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে নিয়ে কেকটার জন্য যে হচ্ছে চিনিটা আর হচ্ছে তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবং এইটা মেশানো হয়ে গেলে হচ্ছে আবার হচ্ছে কিছুটা ভালো করে একদম মানে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নেব কিছুটা ময়দা। সেই ময়দার পরিমাণটাও আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, ময়দার পরিমাণটা হবে 150 গ্রাম মতন। ময়দাটাকেও আমি চেলে নিয়েছি, চেলে নিয়ে ময়দাও 150 গ্রাম, চিনিও 150 গ্রাম, আর রিফাইন তেল একটা নিজের আন্দাজ মতন বেশ খানিকটা দিতে হয়েছিল, বুঝেছেন তো। তারপরে আমি দিয়ে নিয়েছি একটু বেকিং সোডা, হাফ চামচ মতন দিয়ে নিয়েছি, হাফ চামচের একটু বেশি দিয়েছি যদিও আমি। আর একটু হচ্ছে আমুল দুধ, গুঁড়ো আমুল দুধ দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এবার এইগুলোকে ভালো করে একটু মেশাবো এটার সঙ্গে ভালো করে। যেহেতু নিরামিষ কেক, নিরামিষ কেকটা না আমি কিন্তু প্রথমবার বানাচ্ছি, আমি প্রথমবার এবার নিরামিষ কেক বানাচ্ছি। তো এটা আমি একটা ইউটিউব চ্যানেলেই দেখেছিলাম, দেখে নিয়ে সেখান থেকে ইয়ে করেছি। এবং 1 কাপ মতন আমি দুধ দিয়ে নিয়েছি, পরিমাণ যতটা লাগবে আপনারাও সেই পরিমাণে দিয়ে নেবেন। তো আমার 1 কাপ দেওয়াতেই হয়ে গেছে। এইবার ভাবলাম একটু মিশিয়ে নিয়ে কমলা লেবু একটুখানি মানে একটু অরেঞ্জ অরেঞ্জ কালার আসবে বা ইয়ে আসবে, সেই জন্য আমি একটুখানি লেবুর রস দিয়ে নিয়েছি। মানে এটা কি 2 চামচ 2.5 চামচ মতন হবে, এটার কোনো মাপ আমি করিনি তাই জন্য। আর কিছুটা পরিমাণে মাখনও দিয়ে নিয়েছি। প্রথমবার হচ্ছে বানাচ্ছি তো নিরামিষ কেক, একটু ভয়ে ভয়ে বানাচ্ছি, জানি না কেমন হবে, কারণ আমার কেক তৈরির মেশিনটা খারাপ হয়ে গেছে। তো ওই জন্য আমি এটাকে বাড়িতেই হচ্ছে কড়াইতেই বানাবো একেবারে। তো কড়াই আর সঙ্গে একটু ভিনিগারও দেবো। এই ভিনিগারটাও হচ্ছে অল্প হাফ চামচ মতন ভিনিগার একটু দিয়ে নিয়েছিলাম। আর এখানে একটু রিফাইন তেল যেটাই বানাবো অ্যালুমিনিয়ামের পাত্রে সেটাতে লাগিয়ে দিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু আমি বারবার বলছি প্রচুর পরিমাণে ফেটাতে হবে, অনেকটা ফেটালে দেখবেন একটু হালকা মতন হয়ে গেছে তখন। আর এর ওপরে ছেলের খাতার পিসটা দিয়ে নিয়েছি, কারণ ওই যে কাগজটা দিতে হয় কাগজটা আমার ছিল না, তাই জন্য আমি হচ্ছে সাদা খাতার একটা পৃষ্ঠা দিয়ে নিয়েছি। সাইডেও দিলে ভালো হতো, কিন্তু আমি ভুলে গেছিলাম সাইডটা দিতে। তো যাই হোক, ওইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম যাতে হচ্ছে মানে ফাঁপা না থাকে, ওটা পুরো ভালো মতো বসে যায়। কিছুটা লবণ দিয়ে আমি 10-15 মিনিট গরম করে নিয়েছিলাম। নিয়ে 10-15 মিনিট নিইনি, 5-7 মিনিট নিয়েছি। নিয়ে তারপর স্ট্যান্ড বসিয়ে দেবো। দিয়ে হচ্ছে গরম করে নিয়েই হচ্ছে ওই ব্যাটারটাকে আমি ওই বাটিটা ধরে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে মোটামুটি আমার মনে হয় আধা ঘন্টা মতো টাইম লেগেছে। এবার এটাকে বসিয়ে আবার ঢেকে দেবো আধা ঘন্টা পরে। এবং মাঝখানে একবার এসে একবার দুবার দেখেছি একটু একটু ফাঁকা করে, কারণ যদি লেগে যায়, এইভাবে তো করি না, কেক তৈরির মেশিনে করি, তা সেই জন্য দেখুন একবার এসে চেক করেছিলাম, ওই ফুটোটা রয়ে গেছে যে খুন্তির পেছন দিয়েই করেছিলাম। আপনাদের কাছে যদি চাকু বা অন্য কোনো কিছু থাকে সেটা দিয়েও করতে পারেন। তা কি সুন্দর হয়েছে, ফুলে ফেপে খুব সফট হয়েছিল এবং ভীষণ টেস্টি খেতে হয়েছিল। আর এত নরম হয়েছিল সেটা মানে বলার মতন না, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তো আমার এই কেকটা কেমন হয়েছে আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যেভাবে ভালোবাসা দিচ্ছেন আশা করব পরবর্তীকালেও আপনারা অনেক অনেক ভালোবাসা আমাকে দেবেন। আর সেই সঙ্গে এটাও কিন্তু তৈরি হয়ে আমি আবার একটু কাজু দিয়ে নিয়েছিলাম, আর কটা জেমস এনে সাজিয়ে নিয়ে এসে দিয়েছিলাম। আপনারাও যেমন খুশি তেমন সাজাতেই পারেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা। ভিডিওকে শেষ করলে বললেই হলো? কখনো হয় না। কারণ ভিডিও শেষ করব কি করে? আমার বাপিকে দিয়ে তো আমার এই কেকটাকে প্রথম কাটিয়েছি, তাই না? তো বাপিকে দিয়ে যখন কেকটাকে কাটাচ্ছিলাম, সেই জন্য আমি বাপির কাছে নিয়ে আসলাম। বাপি প্রথম কেকটা কাটলো। আমি বললাম, বাপি তুমি খেয়ে দেখো। বাপি কাটলো এক জায়গায়, নিল ফার্স্টেই রানী। বাপির কাছে আদরের রানী হচ্ছে, মানে কি বলবো, তাকে না খাইয়ে আমার বাপি কিচ্ছুটুকু খাবে না। রানী হচ্ছে বাপির ভীষণ আদরের, আর খুব মানে বাপির কাছে থাকে ভীষণ, মানে বাপির কাছে থাকতে পছন্দ করে, বাপিকে খুব ভালোবাসে। আমি বললাম, রানীকে তো খাইয়েছো। রানী প্রথমে খাচ্ছিল না, কি মনে হলো জানি না, তখন খেলো না। কিন্তু আমি বলছি তুমি আগে খাও, খেয়ে আমাকে অবশ্যই জানাও। তা বাপি খেলো, খেয়ে নিয়ে আমাকে জানাচ্ছে যে কেমন হয়েছে। আমি বলছি এরম করে মাথা নেড়ে, আমি বলছি মাথা নেড়ে বললে কি সবাই বুঝবে? তখন ওই যে আপনাদের বোঝার জন্য ওইভাবে দেখিয়ে দিচ্ছে বাপি। এইবার রানী খাবে, রানীর কি মনে হয়েছে এইবার খাচ্ছে, তখন খাচ্ছিল না। বাপি খাওয়ার পরে ওকে দিচ্ছে, একভাবে রানী খেয়েই যাচ্ছে। তো আজকের মতো টাটা। এইবার ভিডিওটা সত্যিই শেষ।